সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে আমার এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আলোচনা করব যে তিন মাসের ভিতরে কি তিনটি পদ্ধতি অবলম্বন করলে আপনি মাছগুলি বাজারজাত করতে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব, সে পর্যন্ত সাথে থাকবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। তো ইনশাআল্লাহ আমরা এখন মূল পর্বে চলে যাই। যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে মাছগুলি, এগুলি এক কেজিতে দুই হাজার পিস মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা টাইগার। তো এই মাছের পোনাগুলি আপনারা যদি তিন মাসে বা সাড়ে তিন মাসের ভিতরে যদি বাজারজাত করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, প্রথমত এই মাছগুলিকে নিয়ে নার্সিং করতে হবে। দেখেন, এক মাসে যদি মাছ নার্সিং করে আপনি যদি কেজিতে একশো বা আপনার দুইশো পিসে কেজি চলে আসে বা আনতে পারেন, আপনি ভালো খাবার দিলে অবশ্যই চলে আসবে, কারণ আমরা করছি এটা, আমরা নিজেরা আপনাদেরকে বলছি। এই জন্য আপনারা অবশ্যই নার্সিং দিবেন। নার্সিং দেওয়ার পরে একশো পিসে কেজি যখন আসবে তখন অবশ্যই এই মাছগুলিকে আপনি বড় পুকুরে দিয়ে দেবেন। কিন্তু নার্সিং ছাড়া কখনোই সম্ভব না আপনার তিন মাসের ভিতরে বাজারজাত করা। আপনার নার্সিং করতেই হবে, কারণ নার্সিং যেহেতু করবেন, একটা ছোট্ট পুকুরে দিলে মাছগুলি কী হয় আপনার দেখা গেছে যে অল্প দিনের ভিতরে বাজারজাত করে যায়, কারণ সাইজ হয়ে যায়। কারণ মাছগুলি যদি সাইজ হয় সেই ক্ষেত্রে আপনার কালচার যদি তাড়াতাড়ি বাড়ে। এক জায়গায় ছোটো জায়গায় কিন্তু মাছগুলি সবগুলো একসাথে খায় এবং কি এক সাইজ থাকে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করবেন, তাহলে তিন মাসের ভিতরে অবশ্যই বাজার করতে পারবেন। আর একটা দিক লক্ষ্য রাখবেন, অবশ্যই ভালো মানের পোনা ক্রয় করতে হবে, সেক্ষেত্রে অরিজিনাল মনোসেক্স নিতে হবে টাইগার জাতেরটা। আর আপনার এই মাছগুলিকে অবশ্যই নার্সিং করে নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো, যদি আপনি হাজার লাইনের মাছ নেন তো সেই ক্ষেত্রে আরও আপনি বেনিফিট পাবেন, তাহলে আরও আপনার দেখা গেছে তিন মাসের ভিতরে কনফার্ম কনফার্মের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।